মক্কায় ইহুদিরা এসে দল পাকাল চল মোহাম্মদকে আজকে প্রশ্ন করে আটকায় দিব কি প্রশ্ন করবি ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলোর কিছুই মোহাম্মদ জানে না ইহুদিরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হব আল্লাহ রাসূল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলবো তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়ার রুহ মোহাম্মদ বলো তো রুহু কারে বলে রুহু কি রুহু কাকে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে অ্যানিমেশন জীবন্ত প্রাণবন্ত আছে না নাই এটা যখন চলে যায় আল্লরে আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেহে কোনো নাড়াচাড়া নাই ইহুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো কি জানো বল গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মানহুয়া নাইন যুলকারনাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রূপ দ্বিতীয় প্রশ্ন আসাবে কাহ তৃতীয় প্রশ্ন যুলকারনাইন আল্লাহ রাসূল সা আলাইহিস সালাম বললেন গাদান উজিবুকুম তাফসীর ইবনে কাছীর এর সাথে তিনি উত্তর দিলেন গাদান উজিবুকুম আই উইল আনসার টুমারো আগামী কাল উত্তর দিব কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানায় কিছু বলেন কারণ কোরআন তো পরিচয় দিয়েই দিল তিনি মন গড়া কখনো কিছু বলেন আগামীকাল উত্তর দিব ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু ওহি আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন গদান উজিবুকুম আগামীকাল দেব তারপরের দিন নিহুদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিষ্ণুবি আবার বললেন গদান উজীব হুকুম আগামী কাল বলে দেব আগামী কাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই মক্কার লোকেরা দেখ এই লোকটা এত দিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এত দিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারত পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি পারতো উত্তর দিয়ে দিত তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না দিন দিন কয় আসে নাই নবী উত্তরও দিতে পারে না টানা টানা আল্লাহ রাসুসাহ ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে না এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন অভিনাজিল বন্ধ করলেন চিল্লায় বলেন কয়দিন কোরআল্লাহ কোরনের আয়াত নাজিম কুল্লেনওয়ালা চকু লালিশাই ইন ইন নিফা আইলুম জালিকা ওয়াদা ইল্লা আইয়া সা আল্লাহ নবি গো ভবিষ্যতের কোন কাজের ব্যাপারে যদি কাউকে ওয়াদা দেন ওয়াদা দেয়ার আগে অবশ্যই ইনশাল্লাহ বলে দিয়ে নবীর মাধ্যমে আমরা শিখে গেলাম না এবার তিনটা প্রশ্নের উত্তর জানাইয়া দিলেন ইসআলু নাকা আনির قل الروح من أمر ربي وما أوتيتم من العلم إلا قليلا دت يطر جنايد لنم حسبت أن أصحاب الكهف والرقيب كانوا من آياتنا عجبا تن نمبر پرشنة لطر الله سورة يسألونك عن القبر. قل سأتلو عليكم منه ذكرا

তাহলে আমার নবী মন গড়া কথা বলে তাই না মন বলে হি ওয়াজ গাইডেড বাই ওয়াহি হি ওয়াজ গাইডেড বাই রেভেলেশন উনার কাছে ওহিনা আসলে ওহিনা নামলে তিনি কখনো কোনো কথা বলেন না